আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। তো এই যে বের হলাম একটু শপিংয়ে। তো স্বামীর ব্যাংক কার্ড যখন বউর হাতে যায় তখন বউ সেই ব্যাংক কার্ডের ব্যবহারটা কিভাবে করে, তো সেইটা নিয়ে আজকের ভিডিওটা। তো আমি এই যে শপিং করার জন্য বের হয়ে গেলাম। আজকে হলো যে কেএলে যাব। তো এই যে একটা গ্রাব বুক করে নিলাম অ্যাজ ইউজুয়াল। তো গ্রাবে আসলাম। তো বের হওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টি অর্ধেক পথেই বৃষ্টি হলো, তো বাকিটা পথে এই যে সিগন্যালে দাঁড়িয়ে আছি যে এখন কোনো বৃষ্টি নেই। আর এই যে আয়মান ঘুমিয়ে গেল, আসলে ওর এখন ঘুমের টাইম, কারণ হলো যে আমি সাড়ে চারটার দিকে বের হয়েছি আর কি। তো এই যে বৃষ্টি হওয়ার পরের পরিবেশটা, তো এই অর্ধেক বৃষ্টি অর্ধেক রোদ, তো চলে আসলাম আমি। তো এই যে যেখানে আসলাম, এই যে জয় লুকাস, তারপর হলো অনেক বা ব্র্যান্ডেড যেই গোল্ডের শপগুলো, সব শপগুলোই কিন্তু এখানে আছে। তো আসলে যে আমি আগেও আমার একটা ভিডিওতে বলেছিলাম যে হানিফা একটা সুপার মল আছে, যেখানে আসলে আমরা যারা প্রবাসী বাঙালিরা আছি, তো যারা ছুটিতে আর কি যে বাড়িতে যায়, তো পরিবার পরিজনের জন্য আসলে তো কিছু না কিছু নিয়ে যেতেই হয়। তো সবাই আসলে এই জায়গাটাতে আসে, কারণ এই একটা সুপার মলের মধ্যে সব কিছু আছে, যা যা আপনি চান আপনার পরিবার পরিজনের জন্য নেওয়ার জন্য, তো এভরিথিং এখানে আছে। এখানে গোল্ড হতে, তারপরে মানে চকলেট, তারপর আমরা যা যা নিয়ে থাকি, কম্বল, তারপরে ইলেকট্রনিক্স জিনিস, জামা, ড্রেস, এভরিথিং এখানে সব কিছু পাওয়া যায়। তো সবাই আসলে বিভিন্ন জায়গায় না গিয়ে আসলে এখানে সব প্রবাসী বাঙালিরা এখানে বেশিরভাগ আসে শপিং করার জন্য। তো এই যে আজকেও, তো এটা আসলে অল টাইম ভিড় থাকে। তো আমি ওই যে আসছি মূলত হলো যে কিছু কসমেটিক্স নিব, তারপর আমার অনেক মানে কিছু কেনাকাটা আছে, তো সব কিছু মিলিয়ে তো আজকে এখানে আসলাম। আবার আয়মানের কিছু কসমেটিক্স আছে যেটা অ্যাভেনো, সেটা আমি ওইটা আমাদের ওই আশেপাশে যে সবগুলো আছে বাসার ওইখানে আমি পাচ্ছিলাম না, তো এই জন্য এখানে আসছি আয়মানের কিছু খাবারের জন্য, যে খাবারের ব্র্যান্ডেড আর কি, তো ওগুলো আমি ওইখানে পাচ্ছিলাম না দেখে এখানে আসছি। এই যে আয়মানের সাথে একটা ইন্ডিয়ান মেয়ে কথা বলতেছিল আর কি, আয়মান যে তখন কান্না করতেছিল একটু, তো ও ওর সাথে একটু কথা বলতেছে, আয়মান এখন একটু চুপ করে আছে আর কি। তো কিছুক্ষণ তো আমি শপিং করলামই, ও ভালোই ছিল। তো অনেকক্ষণই কান্নাকাটি শুরু করে দিল দেখে আমি আবার কিছুক্ষণ নিয়ে হাঁটাহাঁটি করলাম। এই যে এটার মধ্যে হানিফার মধ্যেই হলো যে এটা গোল্ড শপ। তো এখানে এই সাইডটা হলো হাঁড়ি পাতিল, তারপরে হলো সব কুকারে যে জিনিসপত্র যা আছে সবগুলো এখানে পাওয়া যায়। তো আমার যত মানে ভিউয়ার্স আছে, আমার অনেক আপু ভাইয়ারা আছে যারা মালয়েশিয়াতে আসলে ঘুরতে আসেন। মালয়েশিয়াতে আসলে অনেক সুন্দর জায়গা আছে, অনেকেই ঘুরতে আসে, কিন্তু ঘুরতে এসে আসলে শপিং করার জন্য শপিং মল খুঁজে পায় না। তো আসলে আসা মানে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু খুঁজে যেহেতু পায় না, অনেক কিছু নিতে পারে না। তো আপনারা একটু মানে ছোটাছুটি না করে কেএলে আপনারা হানিফা এই যে মলটাতে চলে আসবেন একবারে, তো সব কিছু হাতের নাগালে পেয়ে যাবেন। এই যে আয়মান, আয়মানের জন্য কিছু কেনাকাটা করব। তো এই যে ফাইনালি কেনাকাটা কিছু করার পরে কিভাবে এই যে কার্ডটাকে আমি ব্যবহার করতেছি, তো লাস্ট দেখা যাবে আর কি যে কার্ডটার কিভাবে আমি কতটা ব্যবহার করতে পেরেছি আজকে আমার মানে হাজব্যান্ডের, যে আমাকে বিশ্বাস করে কার্ডটা দিয়ে গেছে, আমি এই কার্ডটার কি কি ব্যবহার করলাম। তো যাই হোক, এটা হলো টোটাল চকলেট বার। তো এই চকলেট এখানে সব ধরনের চকলেট। আইমানের জন্য এখান থেকে খাবার নেওয়ার সময় কি এখানে একজন স্টাফ বাঙালি ভাই, এখানে অনেক বাঙালি স্টাফ আছে। তো আমাদের কেনাকাটা সব কিছু কমপ্লিট। আমি এই যে একটা আইসক্রিম নিয়ে নিলাম, আইসক্রিম এই যে মানে খাচ্ছি। ওর বাবা আমাদের কেনাকাটা কমপ্লিট হওয়ার পরে ওর বাবা আসলো আমাদেরকে নেওয়ার জন্য। এই যে আমরা এই যে হানিফা থেকে বের হয়ে আমি আরেকটা শপে যাওয়ার ছিল, ওর বাবা বললো যেহেতু আসছে একবারে কমপ্লিট করে যাও। তো আমি আসলে মানে বা যাই নাই, তো টাইম যেহেতু হয়ে গেছে অলরেডি নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। আর এই যে আয়মান যখন বসেছিল তখন টিপ টিপ করে দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, তো এই জন্য আয়মানের মাথার উপর ওইটা দিয়ে দিলাম। আর এই যে রাতের কেএল শহর এত সুন্দর, আমি যে আগেও বললাম আসলে আমি রাতের শহরের পাগল। এই যে চলে আসলাম বাসায়। এই যে ফাইনালি কার্ডটার ব্যবহার আমি কিভাবে করলাম, আমার স্বামী তো এখনও পর্যন্ত দেখে নাই যে কার্ডটার কি পরিমাণ ব্যবহারটা আমার মানে বউ করলো। অবশ্য নোটিফিকেশন চলে গেছে। এই যে দেখুন, এই যে ফাইনালি ব্যবহারটা করলাম, যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে যা যা শপিং করলাম তাই। আর আমার অনেক আপু ভাইয়ারা আছে আমাকে অনেক সাপোর্ট করে আমার পাশে থাকেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। এইভাবে আমাকে পাশে থেকে সাপোর্ট করে যাবেন। আর যত নতুন যত আমার যত ভিউয়ার্সরা আছে তাদেরকেও জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। এই যে দুইটা ড্রেস নিলাম, এগুলো হলো ইন্ডিয়ান ড্রেস, এটা সিল্কের মধ্যে দুইটাই নিলাম। আর একটা সালোয়ার আলাদা করে চিকেন কাপড়ে নিয়ে নিলাম। এই যে আর আমার যত নতুন আপুরা আছেন তারা আসলে যে নক করেন যে এত নাম্বার সাবস্ক্রাইব করে, আসলে দয়া করে এই জিনিসগুলো লিখবেন না, তাহলে আসলে দুজনেরই ক্ষতি হয়ে থাকে। আমি সময় মতোই আপনার কাছে চলে যাব, এটা আসলে আপনি আমাকে মানে বলে দিতে হবে না, আমি আসলে বুঝে নিব যে আপনি আমার নতুন পরিবার, আমার পরিবার নতুন করে আসছেন। তো যাই হোক, সবার জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। যে আয়মানের জন্য কসমেটিক্স আর আমার কিছু জিনিস ছিল আর প্রয়োজনীয় যাই ছিল, আয়মানের জন্য কিছু ওয়েবস এবং খাবারের জন্য বিস্কিট ওর জন্য নিয়ে আসলাম। আসলে সময়ের জন্য অনেক কিছুই নেওয়া হয়নি। তো আসলে এগুলোই নেওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, ফুল ওয়াচ করে আমার সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সব কিছু কেমন হলো। আল্লাহ হাফেজ।